আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন আপনার সব পরিকল্পনা একেবারে ভেস্তে গেছে? যেমন পরীক্ষা ভালো দেননি, ব্যবসায় লস, বা যাকে বিয়ে করতে চেয়েছিলেন সে অন্য কাউকে বিয়ে করে ফেলেছে। আসলে আপনি কি জানেন, যখন আল্লাহ আপনার পরিকল্পনা ভেঙে দেন তখন তিনি তার পরিকল্পনা শুরু করেন? ভেবে দেখুন, আপনি তো পরিকল্পনা করছিলেন লিমিটেড গান দিয়ে, কিন্তু আল্লাহ যিনি চাঁদের ওপারেও জানেন, তিনি কিন্তু আপনার জন্য নতুন পরিকল্পনা লিখছেন। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সুবহান আল্লাহ। উদাহরণস্বরূপ, মারিয়াম আলাইহসাল্লাম যখন একা অন্তঃসত্ত্বা খেজুর গাছের নিচে কাঁদছিলেন, তখনই আল্লাহ তাআলা তার জন্য অলৌকিকভাবে খেজুর আর পানির ব্যবস্থা করলেন। কিন্তু ভাবুন তো, যদি মারিয়াম আলাইহসাল্লাম তখন আল্লাহর উপর আস্থা না রাখতেন, তাহলে কি তিনি সেই অলৌকিক সাহায্য পেতেন? বিলম্ব মানেই প্রত্যাখ্যান নয়। আল্লাহ তাআলা দেরি করেন, কিন্তু অবহেলা করেন না। ইউসুফ আলাইহসাল্লামকে তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিলেন, কিন্তু সেই কূপের উশিলায় তাকে রাজপ্রাসাদে নিয়ে গেলেন। আপনার জীবনের কূপ হতে পারে চাকরি হারানো, ব্যবসায় ক্ষতি বা হতাশা, কিন্তু সেটাই হয়তো আপনাকে উঠিয়ে দেবে এমন জায়গায় যেটা আপনি স্বপ্নেও ভাবেননি।
সম্পদ ও রিজিক, দুনিয়া ও আখিরাতের মধ্যেকার ভারসাম্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহর উপর সত্যিকারভাবে ভরসা করো, তবে তিনি যেমনটি একটি পাখিকে রিজিক দেন, তেমনি তোমাকেও রিজিক দেবেন। সুবহানাল্লাহ। তিরমিজি। পাখি যেমন ঘরে বসে না থেকে বেরিয়ে পড়ে, তেমনি আমরাও শুধু দোয়া করে না বসে আমাদের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আপনার জীবন যত এলোমেলো মনে হোক না কেন, মনে রাখবেন আপনি আল্লাহর লেখা একটি বিশেষ পরিকল্পনায় আছেন। হয়তো আপনি এখন বুঝতে পারছেন না, কিন্তু একদিন বুঝবেন কেন আজকে না পাওয়াটা ছিল আপনার জন্য রহমত। আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনকে বরকতময় করে দিক, আমিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের Rooh Se এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশা আল্লাহ।